ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে আগামীকাল রাজশাহী সফরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. দীর্ঘ ২২ বছর পর ২৯ জানুয়ারি বক্তব্য রাখবেন ঐতিহাসিক মাদ্রাসা মাঠের সমাবেশে। তার আগমন ঘিরে চাঙ্গা ভাব বিরাজ করছে দলটির নেতাকর্মীদের মাঝে। প্রস্তুতি নিচ্ছেন সাংগঠনিক শক্তি প্রদর্শনের। এখানে নির্বাচনী সমাবেশে বক্তব্য শেষে ৩ জেলার সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়ার কথা রয়েছে Tarique রহমানের।
২০০৪ সালে যখন সর্বশেষ রাজশাহীতে এসেছিলেন, তখন Tarique Rahman ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব। দীর্ঘ ২ দশকের বেশি সময় পর আগামীকাল বৃহস্পতিবার তিনি আসছেন সেই শহরে বিএনপির চেয়ারম্যান হিসেবে। নির্বাচনী প্রচারণায় অংশ হিসেবে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে জনসভায় এদিন বক্তব্য রাখবেন তিনি। Tarique রহমানের এই সফরে রাজশাহী সহ আশেপাশে জেলার নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। পুরোদমে চলছে মাঠ প্রস্তুতের কাজ।
দেশের জন্যে, জনগণের জন্যে আমাদের নেতার যে বার্তা, যে মেসেজ, এইটাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমাদের ব্যাপক প্রস্তুতি।
তিনি ছাত্র সমাজের জন্য যে কর্মসংস্থান এবং বেকারদেরকে নিয়ে তিনি যে পরিকল্পনা গ্রহণ করেছেন, সে পরিকল্পনা আলোকে তিনি রাজশাহী ছাত্র সমাজকে তিনি তার বার্তাটা প্রদান করবেন।
হাজার হাজার লোক আসার জন্য প্রস্তুতি নিচ্ছে যে কখন আমাদের Tarique Rahman আসবে।
সাধারণ মানুষও বলছে যে ওনাকে এক পলক দেখার জন্য আমরা এই মাদ্রাসা ময়দানে যাব।
আয়োজনকে সফল করতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে বিএনপি। নেতারা বলছেন, তারা ১৭ বছরের সব জনসমাগমের রেকর্ড ভেঙে একে ঐতিহাসিক জনসভায় রূপ দিতে চান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মাঠে ১১ বার সব মহাসমাবেশ, জাতীয় সমাবেশ করেছেন। আমাদের নেতা বলার পর আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করছি।
মাঠ প্রস্তুতের কাজ পরিদর্শন করেছেন দলটির সিনিয়র নেতারা। তারা বলছেন, চেয়ারম্যানের এই সফর দলীয় প্রার্থীদের পক্ষে ভোট টানতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নির্বাচনী মাঠে বিএনপির সাংগঠনিক শক্তিও আরও সুদৃঢ় হবে।
গোটা জেলাব্যাপী ব্যাপক প্রস্তুতি রাখা হয়েছে। মাইকিং হচ্ছে, প্রচার হচ্ছে, মানুষের যেন কোনো অসুবিধা না হয়, ভোগান্তির শিকার নয়, সেইভাবে এই জনসভাটাকে সফল করার জন্য কাজ করে যাবে।
পার্টির যেহেতু চেয়ারম্যান, জোটেরও চেয়ারম্যান, ওনার দায়িত্ব উনি পালন করবেন এবং রাজশাহী যে জনসভা হবে, যে মহাসমুদ্র হবে, সেই সমুদ্রে আমাদের ১৩টি আসনের প্রার্থী যারা, তাদেরকে পরিচয় করতে।
বিএনপির চেয়ারম্যানের এই সফর ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। নিরাপত্তা নিশ্চিতে র্যাব ও সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিও রাখা হবে জনসভাস্থল ঘিরে।
জনসভাস্থল এবং তার আশেপাশে আমাদের পোশাকধারী পুলিশ মোতায়েন থাকবে এছাড়াও উনি যে জায়গাগুলোতে যাবেন অথবা রেস্ট নেবেন, আমরা সব জায়গাগুলোতেই নজরদারি রাখব।
বিএনপির নেতারা বলছেন, জনসভার আগে সকালে রাজশাহীতে তরুণদের নিয়ে একটি মত বিনিময়ের কথা আছে Tarique রহমানের। একই দিন বিকেলে নওগাঁয় নির্বাচনী জনসভায়ও যোগ দেবেন তিনি। তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।